আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুজুরের হুজুরানি মরিয়ম খাতুনের দুয়ার শক্তি। বন্যা পার হয়ে গেছে অনেকদিন। মাধবপুর গ্রামের মানুষের মনও বদলে গেছে দারুণভাবে। এবার হুজুর কুদরত আলীর মনে নতুন ভাবনা, মাদ্রাসাটাকে বড় করতে হবে। ছেলেমেয়েরা দূর গ্রাম থেকে এসে দাওরায় পড়তে চায়, কিন্তু জায়গা কম বলে পারে না। হুজুর রাতে বসে কল্পনা করছিলেন। হুজুরানি নীরবে তার পাশে বসে সেলাই করছিলেন। হুজুর বললেন, মরিয়ম, মাদ্রাসা বড় করতে হলে বড় অঙ্কের টাকা লাগবে। গ্রামের মানুষের সাধ্য তো সীমিত। হুজুরানি হালকা হাসলেন, আপনি শুধু নিয়ত ঠিক রাখুন। আল্লাহ যেভাবে বৃদ্ধা মহিলার জন্য ব্যবস্থা করেছিলেন, মাদ্রাসার জন্যও করবেন ইনশাআল্লাহ। হুজুর তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তোমার ইমান আমাকে বারবার শক্ত করে। একদিন দুপুরে মসজিদের আঙিনায় একটি কালো গ্লাসের গাড়ি থামল। এমন গাড়ি মাধবপুরে খুব কমই আসে। গাড়ি থেকে নেমে এলেন মধ্যবয়সী এক ব্যক্তি, পরিপাটি পোশাক, পরিমিত আচরণ। তিনি সরাসরি হুজুরের কাছে গেলেন। হুজুর, আমি যদি বলি আমি আপনাকে একটি মসজিদ ও মাদ্রাসা পুরোপুরি নতুন করে বানিয়ে দিতে চাই? হুজুর বিস্মিত, কারণ তিনি এই মানুষকে চেনেন না। ব্যক্তি বললেন, আপনাকে আমি একবার শহরে বক্তব্য দিতে শুনেছিলাম। আপনি তখন আপনার স্ত্রীকে সম্মান দিয়ে বলেছিলেন, তিনি আমার ইলমের পূর্ণতা। এই কথা আমার খুব মনে লেগেছিল। আমি ভাবলাম যে মানুষ নিজের স্ত্রীর সম্মান রক্ষা জানে, আল্লাহর ঘরে সম্মানও সেই রক্ষা করবে। হুজুরের চোখে পানি চলে এলো। পথ খুলে গেল। বিশাল টাকা খরচ করে নতুন তিনতলা মাদ্রাসা, গ্রন্থাগার, আবাসিক ভবন, এমনকি দাওরায়ে হাদিসের আলাদা ভবনও হলো। গ্রাম যেন ঈদের মতো সাজল। শিশুরা বলল, হুজুরানির দোয়া লাগে। বয়স্করা বলল, হুজুর হুজুরানি এই গ্রামের বরকত। হুজুরানি শুধু পর্দার আড়াল থেকে সব দেখতেন, কারো প্রশংসা তার ভালো লাগতো না। তিনি বলতেন, আল্লাহর রহমত না থাকলে কিছুই হতো না। মাদ্রাসার উন্নতির পরে গ্রাম সমৃদ্ধ হলেও অনেক পরিবার এখনও দারিদ্র ছিল। হুজুরানি প্রতি সপ্তাহে রাতের বেলা কিছু খাবার, কাপড়, টাকা গোপনে কয়েকটি পরিবারে পাঠাতে শুরু করলেন। কেউ জানতো না এগুলো কার কাছ থেকে আসে। মানুষ বলতো, এটা আল্লাহর রহমত। হুজুরানি শুনে হাসতেন, কেননা তিনিও চাইতেন মানুষ যেন আমল দেখে নয়, আল্লাহকে দেখে।